So if this works out.
5, 4, 3, 4.
বিশ্ব রাজনীতির অদৃশ্য মঞ্চে বহু বছর ধরেই এক নীরব কিন্তু তীব্র লড়াই চলেছে। বিশ্ব বাণিজ্য, অর্থনীতি ও তথ্য প্রযুক্তির নেতৃত্বকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও চীন ধীরে ধীরে একে অপরের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীতে পরিণত হয়েছে। এই প্রতিযোগিতা এখন আর কেবল শুল্ক, প্রযুক্তি বা কূটনীতির মধ্যেই সীমাবদ্ধ নেই। এর সঙ্গে যুক্ত হয়েছে তাইওয়ান প্রশ্ন, দক্ষিণ চীন সাগরের কর্তৃত্ব ও প্রশান্ত ও ভারত মহাসাগর জুড়ে মার্কিন মিত্রদের সঙ্গে চীনের ক্রমবর্ধমান উত্তেজনা। বিশ্লেষকদের মতে, এই দুই পরমাণু শক্তিধর পরাশক্তির মধ্যে সংঘাতের স্ফুলিঙ্গ যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে জ্বলে উঠতে পারে। তবে সব আশঙ্কার কেন্দ্রবিন্দু ঘুরে ফিরে এক জায়গাতেই এসে ঠেকে, তাইওয়ান। এই উত্তপ্ত প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম the new York Times সম্প্রতি একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, চীন যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় ধরনের যুদ্ধে জড়ানোর পথে এগোয়, তাহলে তার কিছু স্পষ্ট পূর্ব লক্ষণ দেখা যেতে পারে। এসব লক্ষণ প্রকাশ মনে হলেও ভেতরে ভেতরে সেগুলো হতে পারে একটি সুপরিকল্পিত যুদ্ধ প্রস্তুতির অংশ। প্রতিবেদনে উল্লেখ করা হয়, যুদ্ধের সম্ভাবনা তৈরি হলে বেইজিং ধীরে ধীরে সেসব পশ্চিমা দেশ থেকে নিজেদের আর্থিক সম্পদ সরিয়ে নিতে পারে, যারা সংঘাত শুরু হলে চীনের সম্পদ জব্দ করতে পারে। একই সঙ্গে দেশ জুড়ে জোরদার হতে পারে দেশাত্মবোধক প্রচারণা, এমনকি নাগরিকদের রক্তদানে আহ্বান জানিয়ে বার্তা ছড়ানোর মতো অস্বাভাবিক পদক্ষেপও নেওয়া হতে পারে। পরিস্থিতি আরও ঘনীভূত হলে চীনের বিভিন্ন অঞ্চলে সেনা মোতায়েন ও সামরিক তৎপরতা বাড়তে পারে। বাইরে থেকে এসব পদক্ষেপকে নিয়মিত মহড়া বা শক্তি প্রদর্শন মনে হলেও এর পেছনে লুকিয়ে থাকতে পারে প্রকৃত আক্রমণের প্রস্তুতি কিংবা কৌশলগত বিভ্রান্তি সৃষ্টির পরিকল্পনা। এই অনিশ্চয়তার সুযোগেই তাইওয়ানের বিদ্যুৎ গ্রিড, ব্যাংকিং ব্যবস্থা এবং ইন্টারনেট অবকাঠামোর ওপর বড় ধরনের সাইবার হামলা চালানোর আশঙ্কার কথা বলা হয়েছে। একই সঙ্গে সাবমেরিন কেবল বিচ্ছিন্ন করে বিশ্বের সঙ্গে তাইওয়ানের যোগাযোগ ব্যবস্থা কার্যত অচল করে দেওয়ার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা। পরবর্তী পর্যায়ে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। The new York টাইমসের বিশ্লেষণে বলা হয়েছে, চীনের পিপলস লিবারেশন আর্মি তাইওয়ানের প্রেসিডেন্ট কার্যালয়, সামরিক ও গোয়েন্দা স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। যুক্তরাষ্ট্র যেন দ্রুত সহায়তায় এগিয়ে আসতে না পারে, সেজন্য জাপান ও গুয়ামে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতেও আঘাত হানার আশঙ্কা রয়েছে। এরপর চীনা নৌবাহিনী তাইওয়ানকে কার্যত অবরুদ্ধ করে যুক্তরাষ্ট্র ও জাপানের সহায়তা ঠেকানোর চেষ্টা করতে পারে। তবে অনেক বিশ্লেষকের মতে, নিকট ভবিষ্যতে চীনের পূর্ণমাত্রার সামরিক আগ্রাসনের সম্ভাবনা এখনও তুলনামূলকভাবে কম।
বরং বেইজিং গ্রে জোন কৌশলের মাধ্যমে ধাপে ধাপে তাইওয়ানের ওপর চাপ বাড়াচ্ছে। এর মধ্যে রয়েছে ধারাবাহিক সাইবার হামলা, সামরিক মহড়া, আকাশ ও নৌ তৎপরতা এবং আংশিক অবরোধের হুমকি। তাইওয়ানের সরকারি তথ্য অনুযায়ী ২০২৫ সালের দেশটির অবকাঠামোর বিরুদ্ধে প্রতিদিন গড়ে প্রায় ২৬ লাখ সাইবার হামলা চালিয়েছে চীন। যুদ্ধ ছাড়াই চাপ বাড়ানোর আরেকটি উপায় হিসেবে নৌ অবরোধের কথাও উঠে এসেছে প্রতিবেদনে। তেল বা গ্যাসবাহী জাহাজে কাস্টমস বা পরিবেশগত প্রদর্শনের অজুহাতে বাধা সৃষ্টি করলে তাইওয়ানের অর্থনীতি মারাত্মক ক্ষতির মুখে পড়তে পারে। বিশ্লেষকদের মতে, এই ধরনের আংশিক অবরোধ যদি পূর্ণাঙ্গ অবরোধের রূপ নেয়, তবে তা প্রায় নিশ্চিতভাবেই সর্বাত্মক যুদ্ধে গড়াবে। এই প্রেক্ষাপটে the new York Times বলছে, যুক্তরাষ্ট্র তাইওয়ান, জাপান ও ফিলিপাইনের মতো মিত্রদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কার্যকর প্রতিরোধ গড়ে তোলা। কারণ তাইওয়ান দখল বা দেশটির চিপ শিল্প ধ্বংস হয়ে গেলে তা শুধু এশিয়া নয়, গোটা বৈশ্বিক অর্থনীতিকে এক ভয়াবহ সংকটের দিকে ঠেলে দিতে পারে। তাই বিশ্লেষকদের মতে, চীনের সঙ্গে সরাসরি যুদ্ধে না গিয়ে শক্ত প্রতিরোধ গড়ে তোলাই এখন ওয়াশিংটনের পররাষ্ট্রনীতির অন্যতম শীর্ষ অগ্রাধিকার হয়ে উঠছে।